এই জন্য ভাইরা আমার, আমাদেরকে একদিন মরতে হবে, একদিন আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, একদিন আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। তখন কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আরে আরো জোরে বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আমাদেরকে বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় রহমানুর রহিম। গুনাহ করি, গুনার কোনো অভাব নাই, এত গুনাহ করি তারপরেও আল্লাহ আমাদেরকে শাস্তি দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরেও কিন্তু আল্লাহ আমাদেরকে আঘাত করে না। জিনা ব্যভিচার করে মানুষের উপর জুলুম আর নির্যাতন করার পর আল্লাহর দরবারে তওবাও করি না, আল্লাহ কিন্তু তারপরেও আপনার খাবারটা বন্ধ করে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পরেও তারপরে হাঁটার চলার রাস্তা বন্ধ করে দেয় না। আল্লাহ পাক তারপরেও কিন্তু আপনার চক্ষু দুটাও বন্ধ করে দেয় না। আল্লাহ পাকের এত নাফরমানি করি, আল্লাহকে এত কষ্ট দেই, আল্লাহকে এত নারাজ করার পর তারপরেও কিন্তু আল্লাহ আমাদের জবানটাকেও বন্ধ করিয়া দেয় না, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের ব্রেনটাকেও নষ্ট করে দেয় না। আল্লাহ পাক কত বড় রহমান, কত বড় দয়াশীল। মাটির উপর দিয়ে আপনি হাঁটেন, মাটি কিন্তু বরদুয়া করে না, মাটি কিন্তু বরদুয়া করে না। মাটির উপরে আপনি এত আঘাত করেন, মাটির উপরে দাম্ভিকতার অহংকার নেওয়ার পর মাটির উপর অহংকারের সুরে আপনি হাঁটেন, মাটি কিন্তু তারপরেও আপনাকে গ্রাস করে না। কারণ মাটি একদিন আপনাকে কিন্তু মাটির নিচে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো দেখি কোরআনের ভাষা কি? জোরে বলেন, আরে আরো জোরে বলেন, ভাষা কি? কথা বললে খারাপ লাগে? হ্যাঁ, খারাপ লাগে। দিনই মুজাকারা করলে কলব পরিষ্কার হয়। কি পরিষ্কার হয়? জোরে বলেন কি পরিষ্কার হয়? কলব পরিষ্কার হয়। এই কলবের মধ্যে গুনাহগুলো দূর হয়। আল্লাহু আকবার। একদিন আমাদেরকে মাটির নিচে যাইতে হবে। কোরআনের ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি, আমার নবীর ভাষা রাহমাতুল লিল আলামিন, সারওয়ারে কায়নাত দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটাও আরবি। আপনার কবরের মধ্যে সওয়াল জবাব হবে আরবি। মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা বলে প্রশ্ন করা হবে, ফেরেশতা প্রশ্ন করবে। আপনি যদি নেককার ইমানদার বান্দা হন, তাহলে আপনি অটোমেটিক প্রশ্নের জবাবগুলা, সলের উত্তরগুলো আপনি দিতে পারবেন। আর যদি আপনি খারাপই হন, গুনাহগার হয়ে থাকেন, তাহলে আপনার জবান থেকে কোনো উত্তর বের হবে না। মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, উত্তর যদি না দিতে পারেন, জাহান্নামের ফেরেশতাগুলা বলবে, ও মাটি, এই জুলুমকারী, এই গুনাহগার নাফরমান আল্লাহর নাফরমানি করেছে, মাটি তুই আর তুই নিশ্চুপ থাকিস না, মাটি তোর কাছে ফিরে এসেছে। দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবি, ডান পাশের পাঁজরের হাড়গুলা যেন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ডান পাশের পাঁজরের হাড়গুলা এমন ভাবে চাপ দিবি, চাপ দেওয়ার পর ডান পাশের পাঁজরের হাড়গুলা যেন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে বাম পাশে চলে আসে। বাম পাশের মাটিকে এরকম ভাবে অনুমতি দেওয়া হবে, বাম পাশের মাটিগুলো এমন ভাবে চাপ দিবে, ভেঙ্গে চুরমার হয়ে ডান পাশে চলে যাবে। মন্ডল পাড়ার যুবক, কথাগুলা দিলের কান লাগায় শোনো, অন্তর দ্বারা শোনো, দু চোখের পানি ফালায়া দাও, চোখের যদি পানি না আসে অন্তরটাকে নরম করে দাও, পানিগুলা ফালায়া দাও। জাহান্নামের কি ভয়াবহ অবস্থা হবে! ওই জাহান্নাম ভালো জায়গা না, জাহান্নামে তুমি সম্পদ নিয়ে যেতে পারবা না, জাহান্নামে আমার সম্পদও যাবে না, জাহান্নামে আমার সাথে টাকা যাবে না, জাহান্নামে আমার সাথে পয়সাও যাবে না, কিছুই যাবে না। যাবে কি নেক আমল? জোরে বলেন কি আমল? আরো জোরে বলেন কি আমল যাবে? আরে আরো জোরে বলেন না কি আমল যাবে? রব্বুল আলামিন মানুষ হিসেবে তৈরি করেছেন শ্রেষ্ঠ মানুষ। এদিক সেদিক নজর নাই, গুনাহ করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, জুলুম নির্যাতন করা যাবে না, মানুষের সাথে অসৎ আচরণ করা যাবে না, মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না। আমি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, আল্লাহ বলেন বান্দা তুই আমার প্রিয়, আল্লাহ বলবেন বান্দা তুই আমার প্রিয়, তোর কোনো টেনশন নাই, তোর কোনো পেরেশানি নাই, তুই আমার কাছে আসছিস, আমি আল্লাহ তোর জন্য আমার জান্নাত নামক দৌলত রেডি করে রেখেছি। যেদিক দিয়ে মনে চায় আটটা দরজা তোর জন্য খোলা, যেদিক দিয়ে মনে চাবে সেদিক দিয়েই তুই প্রবেশ করবি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, সম্পদকে আমরা কবরে নিয়ে যেতে পারবো? কবরের তো পকেট নাই, কবরের ফেরেশতারা কিন্তু ঘুষ নেয় না। কথা বলেন ঠিক না? রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, পুলিশ ভাই ধরছে, 500 টাকার চকচকা একটা নোট দিয়ে দিলে কিন্তু সাইরা দেয়, অভাব নেই। কথা বলেন ঠিক না বেঠিক?
ঘুষখোর যারা আছে এদেরকে সমাজ পছন্দ করে না, এদেরকে আল্লাহ পছন্দ করে না, সমাজের মানুষও পছন্দ করে না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, এই উঠেন কেন? এই কারা উঠে? এই উঠে কেন? টাকা দেওয়া লাগবে এর লিগে উঠেন? <laughs> বুঝছি, কিন্তু আপনারা মনে করতেছেন হুজুর টাকা চাবে এর লিগে উঠতেছেন। দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত এটা কেউ কোনোদিন কবরে নিয়ে যেতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? ধন দৌলত দুনিয়ার টাকা পয়সা কেউ কোনোদিন কবরে নিয়ে যেতে পারবে না। কবরে নিয়ে যাবে শুধুমাত্র কবরে যাবে নেক আমল। কথা বলেন ঠিক না ঠিক? নারে তাকবীর। প্রধান মেহমানের আগমন, জোরে বলেন, প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, নারে তাকবীর। আমার তো বসা উচিত হবে না, 5 মিনিট তো কালেকশন করা দরকার। আলোচনা শেষ, আর আলোচনা তো আচ্ছা আসুক উনি আবার থাক। আজকের এই মাহফিলগুলো এমন হয়েছে, এটা না বললেই নয়, কেউ রাগ করবেন না। এই বক্তিয়ার মামা ফোন দিতে হ্যাঁ, যে একটা পিএস, আমার নাম্বার পিএস এ ফোন দেয়। দুনিয়া এমন হয়ে গিয়েছে যে আজকের এই যে এটা না বললেই নয়, আমাদের চেয়ে এখন যারা সমাজপতি এরা বড় বক্তা। আমার মনে হয় ওনাদের আলোচনায় আমাদের শোনা দরকার। মাগরিবের পর থেকে এশা পর্যন্ত নষ্ট, এশারের পর থেকে 9টা পর্যন্ত নষ্ট সময়। এই জন্য মানুষও হয় না। এই জন্য কি হয় না বলেন? মানুষ হয় না। আমাদের এগুলোর থেকে বেঁচে থাকতে হবে। আমরা এগুলো ওয়াজ মাহফিল করি একমাত্র আলেম ওলামাদের জবান থেকে, পবিত্র জবান মোবারক থেকে কিছু কথা শোনার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের এমন একটা পর্যায় হয়েছে যে স্টেজ ভরে যায়, বক্তব্য দিতে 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 সব শেষ করে ফেলে, আর বক্তাদের আর সময় থাকে না, মানুষও এটা বিরক্তি বিব্রতিকর অবস্থায় পড়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? যারা দাঁড়িয়ে আছেন যুবক ভাইরা, ঠিক না? দাঁড়িয়ে আছেন কেন? একটু বসেন, একটু বসা যায় না? আহ্বান করবো আপনারা একটু বসেন, 10 মিনিট বসবেন না ইনশাআল্লাহ? ওই বসার কথা বললে ওইটা দৌড় দেয়। একটু বসেন না, যারা দাঁড়িয়ে আছেন, আমরা ওই যে যারা আছি একটু বসায় দেই, আপনারা একটু বসে যান। আচ্ছা বলেন তো দেখি, আমরা কি দুনিয়ার এই জমিন থেকে দুনিয়ায় যে ধন দৌলত সম্পত্তি উপার্জন করেছি এটা কি কবরে নিয়ে যেতে পারবো? কবরের পকেট আছে? ঘুষ চলে, জোরে বলেন, ঘুষ চলে। একটা ঘটনা শোনাই। হারুন বাদশাহ, হারুনুর রশিদ বাদশাহ কি? হারুনুর রশিদ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে। ঘোষণা কার? রাসূলের। ঘোষণা কার? আরে জোরে বলেন, ঘোষণা কার? রাসূলের ঘোষণা। এই জন্য আমাদের কি করতে হবে? বাদশাহ হারুন রশিদ একটা রাসূলের এই হাদিস শোনার পর একটা মসজিদ নির্মাণ করবে জান্নাতে একটা ঘর পাওয়ার জন্য। কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? একটা ঘর পাওয়ার, একটা ঘর পাবে জান্নাতে। এই জন্য বাদশাহ হারুন রশিদ মসজিদ নির্মাণ করছে। এমত অবস্থায় ওনার শ্রমিক, নির্মাণ শ্রমিক যারা আছে, অনেক নির্মাণ শ্রমিক, এর মধ্যে জীর্ণ শীর্ণ এক গরিব একজন শ্রমিক বলছে, আমার তো মসজিদ বানানোর সক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই, এখন আমার তো জান্নাতে একটা ঘর বানাইতেই হবে। শ্রমিক কি করছে, বাড়ি থেকে একটা ইট আইনা বাদশার এই যে আপনার নির্মাণ সামগ্রীর মধ্যে একটা ইট, স্তূপের মধ্যে ইট রেখে দিচ্ছে। বাদশাহ হারুন রশিদ রাত্রে ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পর বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখছে যে বাদশাহ, তুমি যেমন একটা জান্নাতে বাড়ি পাইবা, দুনিয়াতে একটা ঘর নির্মাণ করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য, এর তেমনি ভাবে তোমার এক নির্মাণ শ্রমিক, জীর্ণ শীর্ণ গরিব এক নির্মাণ শ্রমিকের জন্য তোমার মতোই আরেকটা জান্নাতে ঘর আমি আল্লাহ দিব। বলেন না সুবহানাল্লাহ। এটা কারণটা কি? ইখলাস ছিল, তাকওয়া ছিল, স্বচ্ছ ঈমান ছিল এবং খাঁটি দিলে তিনি একটা ইট দান করেছেন। বাদশাহ হারুন রশিদ ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর সকালবেলা সমস্ত শ্রমিকদের ডাকছেন। এই কথা বলার পর শ্রমিকরা ভয়ে কাঁপতে শুরু করছে। বলে, কাঁপাকাঁপির কোনো দরকার নেই, তোমাকে আল্লাহ, তুমি কি এমন আমল করছো, আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে একটা ঘর নির্মাণ করলাম, আল্লাহ আমাকে একটা জান্নাত দিবে বলে, তুমি তো কিছুই দিলা না, কি দেওয়ার কারণে তোমার জন্য আমার মতো একটা ঘর আল্লাহ জান্নাতে তোমাকে লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? ইখলাসের সাথে একটা ইট দিয়েছিল আল্লাহর ঘরের জন্য। কিসের জন্য? আল্লাহর ঘরের জন্য। দেখবেন আমাদের কাছে অনেক মানুষ, আলোচনা অন্যদিকে নিয়ে গেলাম, পরে আবার ইতি টানবো। মানুষ অনেক ষড়যন্ত্র করে, গভীর ষড়যন্ত্র করে একজন মানুষকে নিচে নামানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? করে না? একটা ঘটনা বলি। এই মন্ডল পাড়ার এক আমার কলিজার ভাই আমাকে একদিন ঘটনা শুনিয়েছে। যারা নিজেরা একজন মানুষের ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্রকারীরা আবার ওই ষড়যন্ত্রের বেড়াজালে আবদ্ধ হয়ে নিজেই ওই ষড়যন্ত্র এবং চক্রান্তের মধ্যে আবদ্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য খুঁজতে যাব গর্ত, ওই গর্ততে নিজেকেই পড়তে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি মন্ডলপাড়ার এক জ্ঞানী বুদ্ধিমান একজন ব্যক্তির ঘটনা আপনাদেরকে আমি শোনাই। উনি আমাকে বলেছে, আমি এটা অনেক মাহফিলে যে বলি, আপনারা তো সকলেই জানেন, সারা বাংলাদেশে আমি আলোচনা করি, সকলেই জানেন। যাক, ঘটনাটা হলো, বনের রাজার নাম হলো সিংহ। বনের রাজার নাম কি আপনারা জানেন না? সিংহ চিনেন? সিংহ চিনেন? সিংহর সামনে গেলে কি আমাকে আস্ত রাখবে না গ্রাস করে খেয়ে ফেলবে? জোরে বলেন। আর বনের মধ্যে সবচেয়ে পণ্ডিত বুদ্ধিমান, এটার নাম হলো শিয়াল। এটার নাম কি? জোরে বলেন কি? শিয়াল। ধরেন বনের রাজার সিংহর অসুস্থ হয়েছে, অসুস্থ, খুব অসুস্থ, মৃত্যুবরণ করবে। আমি একটু বাড়িয়ে বলছি, কারণ আপনাদেরকে বোঝাবার জন্য অনেক কিছু বলতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? বনের রাজা সিংহ, সিংহ অসুস্থ হয়েছে, বনের সমস্ত পশু পাখি সকলেই আপনার ওই সিংহ মশাই, সিংহ রাজাকে দেখতে গিয়েছে। যায় নাই পণ্ডিত শিয়াল। কে যায় নাই? জোরে বলেন কে যায় নাই? পণ্ডিত শিয়াল যায় নাই। সমস্ত পশু পাখি বনের রাজা সিংহকে দেখতে গিয়েছে। এমত অবস্থায় শিয়াল অনুপস্থিত। বনের রাজাকে আবার বনের রাজার আর একটা দ্বিতীয় রাজা আছে, নাম হইল বাঘ। নাম কি? জোরে বলেন। রয়্যাল বেঙ্গল টাইগারের অপর নামই তো বাঘ, নাকি না ভুল হইল আমার? বাঘ। বাঘ বলছে, রাজা মশাই শিয়াল আসে নাই, কি কারণে আসলো না? আপনাকে আমরা সকলেই দেখতে আসছি, ও কি নিজেকে পণ্ডিত মনে করে? ওর পিঠের চামড়া তুলতে হবে। কি তুলতে হবে বলেন? পিঠের চামড়া তুলতে হবে। তখন সিংহ বলল যে ঠিক আছে, ওর এত বড় সাহস বেটা, আমাকে দেখতে আসিস নাই, তাহলে তোর চামড়া উঠাতে হবে। বাঘকে অনুমতি দেওয়া হলো, যাও শিয়ালকে খবর দাও, জলদি আমার কাছে নিয়ে আসো। শিয়ালকে খবর পৌঁছানো হলো, 3 দিন আসে নাই। কয়দিন? জোরে বলেন কয়দিন? সিংহর মেজাজ গরম, আমি ডাকলাম ওকে জলদি আমার কাছে আসতে, 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত খবর নাই। একদম প্রেশান হয়ে, এইরকম ভাবে প্রেশানি হয়ে দৌড়াইতে দৌড়াইতে ছটফট করতে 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 বনের রাজা সিংহর কাছে আসছে। আসার পর সিংহ বলছে যে, বাঘ বলছে, রাজামশাই এর পিঠের চামড়া উঠে ফেলতে হবে, এ আপনার কথার গ্রহণযোগ্যতায় আপনার কথার কোনো মূল্যায়ন করে নাই। বলছে যাও এই শিয়াল পণ্ডিতের চামড়া উঠাও। তখন শিয়াল পণ্ডিত বলছে, রাজামশাই আমার একখান কথা আছে। কয়খান? আরে জোরে বলেন কয়খান? একখান কথা আছে। বলছে রাজামশাই আপনাকে অসুস্থ হওয়ার পর সমস্ত বনের পশু পাখি দেখতে আসছে, কিন্তু আমি আসি নাই। কারণ কি জানেন? আপনি অসুস্থ হয়েছেন, আমার মাথার মধ্যে পেরেশান, আমি ছটফট করতেছিলাম, আমার হুজুরকে, আমার রাজাকে, বনের রাজাকে কিভাবে বাঁচানো যায়। আমি দেশ থেকে দেশান্তর দৌড়াইতেছিলাম, কিভাবে ঔষধ তৈরি করা যায়, কিভাবে একজন বুজুর্গের কাছে যাওয়া যায়, কিভাবে একটা বড় পীরের কাছে যাওয়া যায়, গিয়ে ঔষধ নিয়ে যেন আপনার কাছে আসতে পারি, আপনি ভালো হয়ে যান। বলে আপনার জন্য কি ঔষধ দিছে জানেন? অমুক বুজুর্গ বলেছে যদি বাঘের পিঠের চামড়া তুলে আপনার শরীরে লাগানো হয় তাহলে অটোমেটিক আপনার ওষুধ রোগ শিফা হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কার কথা? শিয়ালের কথা। ষড়যন্ত্র করেছিল কে বলেন? ষড়যন্ত্র করেছিল কে? বাঘ। এজন্য মন্ডল পাড়ার যুবক, মানুষ অনেক দিক থেকে ষড়যন্ত্র করবে, মানুষ মানুষকে খারাপ বানানোর জন্য চক্রান্ত করবে, মানুষ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য চক্রান্ত করবে, কিন্তু আপনি সঠিক পথে থাকলে আপনাকে কেউ বিচ্যুত করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এটা মন্ডল পাড়ার এক জ্ঞানী বুদ্ধিমান আমার প্রিয় এক ভাইয়ের কথা শুনাইলাম, উনি আমাকে এই কথাটা বলেছেন। আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ ওনার মাথায় এত বুদ্ধি দিয়েছেন, ওনার কাছ থেকে কিছু শিখতে পাই। আমি নাম বলবো না। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক ওনাকে দ্বীনের পথে কবুল করেন, সকলে বলি আমিন। এজন্য ভাইরা আমার, সর্বপ্রথম নিজেকে বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে। কিয়ামত কিন্তু বেশি দূরে নয়, কিয়ামত আমাদের সন্নিকটে চলে আসছে। আমি গত সপ্তাহে কিয়ামতের 15টি আলামত পড়তেছিলাম, তা আগেও পড়েছি, আবার ভালো করে পড়েছি। এর মধ্যে প্রায় 13টি আলামত পাওয়া যায়। আজকে দুনিয়াতে এটা সয়লাব হয়ে গিয়েছে, আর দুইটা আলামত বাকি আছে। দুইটা আলামত যদি আমাদের সমাজে এটা সয়লাব হয়ে যায়, এটা ভাইরাস হয়ে যায়, তাহলে কোন দিন না জানি আল্লাহ কিয়ামত আমাদের উপরে কিয়ামত ঘটিত হয়, সংঘটিত হয়। আজকের সমাজের মানুষ, আজকের পৃথিবীর মানুষ, আমরা পিতা মাতার চেয়ে স্ত্রীকে মূল্যায়ন বেশি করি। কথা বলেন ঠিক না ঠিক? এটা সবচেয়ে বড় খারাপই। আপনার পিতা মাতার খবর নাই, আপনি স্ত্রী সন্তান নিয়ে আপনি সুখে শান্তিতে দিন কাটান। আপনার পিতা মাতার খবর আগে নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকের সমাজের মধ্যে পিতামাতা আত্মীয় স্বজনের চেয়ে ফ্রেন্ড সার্কেলের মূল্যায়ন বেশি, ঠিক না? ফ্রেন্ড ছাড়া আমাদের চলেই না, ফ্রেন্ড সার্কেল ছাড়া আমাদের জমেই না। পিতামাতার ওই দিক দিয়ে খবর নাই, আত্মীয় স্বজনের খবর নাই। কথা বলেন ঠিক না? এই জন্য ভাইরা আমার, আমাদেরকে একদিন মরতে হবে, একদিন আল্লাহ দরবারে দাঁড়াতে হবে, একদিন আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। তখন কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আমাদেরকে বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় রহমানুর রহিম। গুনাহ করি, গুনার কোনো অভাব নাই, এত গুনাহ করি তারপরেও আল্লাহ আমাদেরকে শাস্তি দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরেও কিন্তু আল্লাহ আমাদেরকে আঘাত করে না। জিনা ব্যভিচার করে মানুষের উপর জুলুম আর নির্যাতন করার পর আল্লাহর দরবারে তওবাও করি না, আল্লাহ কিন্তু তারপরেও আপনার খাবারটা বন্ধ করে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পরেও তারপরে হাঁটার চলার রাস্তা বন্ধ করে দেয় না। আল্লাহ পাক তারপরেও কিন্তু আপনার চক্ষু দুটাও বন্ধ করে দেয় না। আল্লাহ পাকের এত নাফরমানি করি, আল্লাহকে এত কষ্ট দেই, আল্লাহকে এত নারাজ করার পর তারপরেও কিন্তু আল্লাহ আমাদের জবানটাকেও বন্ধ করিয়া দেয় না, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের ব্রেনটাকেও নষ্ট করে দেয় না। আল্লাহ পাক কত বড় রহমান, কত বড় দয়াশীল। মাটির উপর দিয়ে আপনি হাঁটেন, মাটি কিন্তু বরদুয়া করে না, মাটি কিন্তু বরদুয়া করে না। মাটির উপরে আপনি এত আঘাত করেন, মাটির উপরে দাম্ভিকতার অহংকার নেওয়ার পর মাটির উপর অহংকারের সুরে আপনি হাঁটেন, মাটি কিন্তু তারপরেও আপনাকে গ্রাস করে না। কারণ মাটি একদিন আপনাকে কিন্তু মাটির নিচে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো দেখি কোরআনের ভাষা কি? জোরে বলেন, আরে আরো জোরে বলেন, ভাষা কি? কথা বললে খারাপ লাগে? হ্যাঁ, খারাপ লাগে। দিনই মুজাকারা করলে কলব পরিষ্কার হয়। কি পরিষ্কার হয়? জোরে বলেন, কি পরিষ্কার হয়? কলব পরিষ্কার হয়। এই কলবের মধ্যে গুনাহগুলো দূর হয়। আল্লাহু আকবার। একদিন আমাদেরকে মাটির নিচে যাইতে হবে। কোরআনের ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি, আমার নবীর ভাষা রাহমাতুল লিল আলামিন, সারওয়ারে কায়নাত দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটাও আরবি। আপনার কবরের মধ্যে সওয়াল জবাব হবে আরবি। মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা বলে প্রশ্ন করা হবে, ফেরেশতা প্রশ্ন করবে। আপনি যদি নেককার ইমানদার বান্দা হন, তাহলে আপনি অটোমেটিক প্রশ্নের জবাবগুলা, সলের উত্তরগুলো আপনি দিতে পারবেন। আর যদি আপনি খারাপই হন, গুনাহগার হয়ে থাকেন, তাহলে আপনার জবান থেকে কোনো উত্তর বের হবে না। মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, উত্তর যদি না দিতে পারেন, জাহান্নামের ফেরেশতাগুলা বলবে, ও মাটি, এই জুলুমকারী, এই গুনাহগার নাফরমান আল্লাহর নাফরমানি করেছে, মাটি তুই আর তুই নিশ্চুপ থাকিস না, মাটি তোর কাছে ফিরে এসেছে। দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবি, ডান পাশের পাজরের হাড়গুলা যেন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ডান পাশের পাজরের হাড়গুলা এমন ভাবে চাপ দিবি, চাপ দেওয়ার পর ডান পাশের পাজরের হাড়গুলা যেন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে বাম পাশে চলে আসে। বাম পাশের মাটিকে এরকম ভাবে অনুমতি দেওয়া হবে, বাম পাশের মাটিগুলো এমন ভাবে চাপ দিবে, ভেঙ্গে চুরমার হয়ে ডান পাশে চলে যাবে। মন্ডল পাড়ার যুবক, কথাগুলা দিলের কান লাগায় শোনো, অন্তর দ্বারা শোনো, দু চোখের পানি ফালায় দাও, চোখের যদি পানি না আসে অন্তরটাকে নরম করে দাও, পানিগুলা ফালায় দাও। জাহান্নামের কি ভয়াবহ অবস্থা হবে! ওই জাহান্নাম ভালো জায়গা না, জাহান্নামে তুমি সম্পদ নিয়ে যেতে পারবা না, জাহান্নামে আমার সম্পদও যাবে না, জাহান্নামে আমার সাথে টাকা যাবে না, জাহান্নামে আমার সাথে পয়সাও যাবে না, কিছুই যাবে না। যাবে কি নেক আমল? জোরে বলেন কি আমল? আরো জোরে বলেন কি আমল যাবে? আরে আরো জোরে বলেন না কি আমল যাবে? জাবালে নূর মহিলা মাদ্রাসা, এখানে ভর্তি চলছে। এদেরকে আমরা দিনী শিক্ষা দিতে চাই না? জোরে বলেন চাই না? দিনী শিক্ষা দিতে হবে। আজকের সমাজ এত নিকৃষ্ট, আজকের সমাজের মেয়েরা এত কিভাবে চলে, এটা মানে আপনার চিন্তা কল্পনার বাহিরে। এই জন্য আমাদের সন্তানদেরকে যদি আমরা ভালো চাই, আজকে অনেকেই বলেন হুজুর আমার সন্তানটা কথা শুনে না, পর্দা করে না, মোবাইলে আসক্ত। আপনি এই মাদ্রাসা, নুরানি মাদ্রাসাগুলা দেন, দেখবেন আপনার সন্তান আপনার জন্য অজুর পানি আপনার জন্য রেডি করবে, আপনার সন্তান আপনার খেদমত করবে, পা টিপবে, মাথা টিপবে, এটা আপনার বলতে হবে না। এটা আপনার এই নুরানি মাদ্রাসা ছাড়া অন্য কোথাও শিক্ষা দেওয়া হয় না। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, এই জন্য এই মাদ্রাসা আপনারা ভর্তি করবেন তো ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি।